বাবা, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন আমরা খেতে বসে গেছি, বাবার খাওয়া অলরেডি হয়ে গেছে। আমরা এখন নিয়ে বসে পড়েছি টিফিন। টিফিনে কি আছে? ডিমের অমলেট, শাক ভাজা আর রুটি। বাবা ভাত খেয়েছে, আমি আর বললাম বাড়িতে যেকালে আছে আমি আর ভাত খাবো না, রুটি খাবো, তাই আমি রুটি খাচ্ছি। অনেকদিন পরে সকালবেলা রুটি খাচ্ছি। বাইরে তো রোদ্দুরটা আসে তো, এই জন্য একটু কালো কালো হয়ে যাচ্ছে। আর মা বললো যেখানে মাদুর বেঁধে আর রোদ্দুরের মধ্যে বসে খায়, একটুখানি এক চিলতে রোদ্দুর আসছে, বেশি নয়। তার মধ্যে আমার বসে বসে দুজনে ঠেসে ঠুসে।
আমি তো বসেছি আর একটু করে।
আমার দরকার নেই, আমার লাগবে না।
হ্যাঁ, ভিটামিন ডি গায়ে লাগে।
ওই মা বলছে ভিটামিন ডি করতে, তাই দুজনে মিলে ঠেসে ঠুসে বসে পড়েছে। এখন যে রোদ্দুরের তেজ, রোদ্দুরের মধ্যে বসা যায় না, বেশি রোদ্দুর হলে বসা যাবে না।
একটু ভেতরে উঠেছে, ছাদে গিয়ে দাঁড়াতে হয় না।
সেটাই তো বলছি, ছাদের রোদ্দুরে দাঁড়াতে পারবে না। বেশ ভালো চড়া, এদিকে ঠান্ডা, এদিকে এত চড়া যে গা পুড়ে যাচ্ছে।
হুম,
আবার আগেকার দিনে তো তা হতো না, আগেকার দিন কেমন নরম নরম রোদ্দুর থাকতো না, সারাদিনই তোমার দাঁড়িয়ে থাকলেও কিছু হতো না।
রোদ্দুরটা ম্যাচ ম্যাচে ধরনের, এখন তো রোদ্দুরের তীব্রতা বেশি, সূর্য নিচে নেই।
চড়া মানে সূর্য যে কাছে চলে এসছে, এটা ঠিকই কথা।
হ্যাঁ, বোঝা যাচ্ছে।
হয়নি। আমার মায়ের এক গ্লাস চাও রয়েছে এখন, না দেখাতে পারছি না কারণ ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছ, কাজ করলে পড়ে যাবে। রুটিটা খেয়েই চা খাবে। সকালে খেয়েছে না,
হুম।
কতটা খায়। এখন আবার নিয়ে যাচ্ছি, দেখো বেথো শাক আর লাল শাক, দু রকমের শাক। মা বললো এখন বেছে বুছে দিতে, আজকে একটা করবে কালকে একটা করবে। শাক খাওয়া জানোই খুবই ভালো জিনিস, তাই জন্য আমি নিয়ে এসেছি লাল শাক। আর এখনকার শাকগুলো খুব সুন্দর সুন্দর, দেখে মানে মানুষ মানে কি বলবো, নিতে ইচ্ছা করে। দেখো সুন্দর লাল শাকটা। আর এর মধ্যে রয়েছে বেথো শাক, এটা আমি কালকে নিয়ে এসেছিলাম সকালে, আমি আর মা বাজারে গেছিলাম। বেথো শাক অনেকগুলোই আছে, অনেকগুলো বান্ডিল। এটা না ভাই, দেখো একদম টাটকা টাটকা শাক।
এটার মধ্যে বসে পড়েছি,
আমি তো বাছবো, তারপর তো আবার সেই মুছতেই হবে। সব এখন গাটার দিয়ে গাটার দিয়ে এগুলো ভালো করে দেয়। আগে ওই যে কলা পাতার চাচি কেটে করতো না,
ওটা পচে যায় এখন, দেখে জল দিলে পচে যায় তাতে।
আর এগুলো রাখতেও তো সুবিধা, ওই চাচি মাচি এক কালি কিনা রাখতে হবে, এগুলো গাটার দিয়ে সুবিধা।
হুম।
এই যতটা নরম থাকবে ততটা নিয়ে নেবো। বেতো শাকগুলো, বেতো শাক এমনি নরমই, পুরোটাই নরম, কিন্তু লালটা আর নেবো না, এই এতটা পর্যন্ত নেবো, যতটা অবধি পাতা রয়েছে। এখন দিনকাল খুবই খারাপ, ঘোরাটা বড় কথা না, কিন্তু কোনো রকম কিছু হলে তখন আর ফিরে আসবে না, সারা জীবনেও আর কিছু করতে পারবে না মানুষ। তার মধ্যে বাবা এমনি অসুস্থ হওয়ার পর থেকে আর কোথাও সেরকম যাওয়াও হয় না। আর এখনকার দিনে বেশি আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া মানেই ঝামেলা, তাই না বলো? সবাই একটু একা থাকতেই এখন বেশি পছন্দ করে, বেশি গেলে বিরক্ত হবে, তাই না? হয়তো বলবে হ্যাঁ আত্মীয় স্বজন এলে কি বিরক্ত হয় মানুষ? এখনকার দিনে হয়, আগেকার দিনে হতো না। আগেকার দিনে মানুষের মনের অবস্থা অন্যরকম ছিল, আর এখনকার মানুষের মানসিক অবস্থা অন্যরকম। ব্যবহারের মধ্যেই বোঝা যায়, বুঝেছো? আগেকার দিনে আতিথেয়তাই অন্যরকম। তো বাবা, আমি দেখে তো দরজার দিকে তাকিয়ে ভয় পেয়ে গেছি আমার বাবাকে। শটাং এসে দেখি কেউ ছিল না এতক্ষণ তোমাদের সঙ্গে কথা বলছি। শটাং এসে দেখি।
জল এসে গেছে, কি করবো?
কি করবে তুমি? কি করতে পারবে তুমি বলো? কি করবে তুমি? কি করতে পারবে সেটা বলো, যে হ্যাঁ আমি এটা করতে পারবো। তুমি তো যাই বলবে তাই বলবে পারিনি। জল এসে গেছে খবরটা দিয়ে আমি কি করবো? আমি শাকটা কুটবো, তবে তো আমি কাচাকুচি করতে যাব।
আমার হাতের কাজ না শেষ হলে আমি কি কিছু তো করতে পারবো না বলো? এ দেখো, আর আমার এই কটা শাক রয়েছে, এখনো লাল শাকটা বাছিনি, এই বেতো শাকটা এই দেখো চার বান্ডিলে এই হয়েছে, এত প্রায় এক ঝুড়ি হয়ে গেছে, দেখতে এরকম লাগছিল দেখেছো। এখনো এক বান্ডিল সবে খুললাম, এটা এখনো বাছবো। শাক কাটতে বসে পড়েছি, ধোয়া টোয়া হয়ে গেছে শাক, যখন কাটছি। রোদ্দুরের মধ্যে দাঁড়াও না বাবা, ওখানে ওখানে না উবু হয়ে দাঁড়িয়ে ওইখানটা রোদ্দুরের মধ্যে বসো।
ভগবান রসুনের কাঁচা লঙ্কা প্যাকেট একবার দিয়ে দিতে।
রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে আসো, আর এ একটুখানি সবজিগুলো মায়ের কাছ থেকে বলো যে শিম বেগুন একটু নিয়ে আসো।
আমি দিচ্ছি, আমি ওইটা কর, আমি দিচ্ছি।
আচ্ছা,
দিয়ে আমি কড়াইতে শাক দিচ্ছি।
আমি এগুলো করে কত কাজ, কাজের আর শেষ নেই। একটু বেলা করে উঠলে আর কাজের সময় পেরিয়ে চলে।
কাঁচা লঙ্কা করবো, প্যাকেট নেই বাইরে।
ওই যে কাঁচা লঙ্কা রসুন।
ঠিক আছে,
যদি লাগে বাবাকে বলবে আর একটা দেবে।
শিম শিম বেগুন।
ও বেগুন দিচ্ছি, শিম দিয়েছি, ওই যে প্যাকেটের মধ্যে শিম কটা আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। অনেকে বেতো শাক কিন্তু বলে যে বেতো শাক থেকে হাত দিয়ে কাটলে হয়ে যায়, ঠিকই কথা, কিন্তু আমি একটু কুচিয়ে দিচ্ছি কারণ নাহলে আরো বেশি মিহি হয়ে যাবে, ভালো লাগবে শাকটা খেতে।
হুম,
বাবা এখন বসে রোদ পোহাচ্ছে, মা ওইদিকে কাজ করছে।
ও হাত হে
রোদ পোহাচ্ছে। কার বলো তো এখন এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জল খেতে ইচ্ছা করে কি?
দে, এটা দে, রসুনটা দিয়ে দাও তো, রসুন বের করো রেড প্যাকেটটা।
দিয়ে দাও, আমি হাত থেকে করছি। বা আমার বাবাকে মা বলেছে যে সবার জল রোদে দিচ্ছে, ওখানে দেখো রোদের জানলার মধ্যে দেওয়া রয়েছে, রোদে জল দিচ্ছি, তোমার জলটাও দিয়ে দিই। বললো না আমি ঠান্ডা জল খাবো। এদিকে জল খাবে না কিন্তু এই ঠান্ডার ভয়ে। কেমন মানুষ এবার বোঝো। আমরা কোথায় ঠান্ডায় গরম, একটু গরম হলে গরম গরম জল খেতে ভালো লাগে, আর সর্দি কাশি হলে না এই রোদের দেওয়া জল খেলে খুবই উপকার হয়। কিন্তু আমার বাবা সেটা পছন্দ নয়, বলছে রোদের দিলে জল আমার টেস্ট পাই না আমি জলের, বলছে। এদিকে ঠান্ডা জল যখন খেতে বলবো না ঠান্ডা খাবো না, কত প্রবলেম মানুষের জীবনে, কি হাই পাচ্ছে। এদিকে ঘুমাতে বলবে তখন ঘুমাবে না, ঘুম শুলেও কম্বল নেবে না, কি প্রবলেম। উফ, ঠান্ডা লাগলে কেউ গায়ে কিছু দেয় না, এটা আবার কেমন ধরনের বিষয় আমি ঠিক গবেষণা করে উঠতে পারিনি। তোমরা কেউ জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, বুঝেছ? সবাইকে জিজ্ঞেস করছি, এরকম মানুষ দেখা যায় নাকি যে কম্বল চাপা দেয় না, এদিকে ঠান্ডায় কাঁপে। এখানকার কাজ আপাতত শেষ। এই যে এবার যাচ্ছি নিচে কাচতে। দেখো এত তোমরা আমায় ভাববে যে কতদিনের জামা কাপড়, কতদিনের নয় বটেই। মা আমি একটু কালকে ওরা বাজে বেরিয়েছিলাম, এত জামা কাপড় বেরিয়েছে, বুঝেছো? কেচে নি, এরপরে আর রোদের এমনি তেজ কমে গেছে, শুকাবে না। মাকে এখন আর বেশি কাচতে দিই না আমি, পারে না। ওইদিকে রান্না বান্না করতে করতেই তো তার কত টাইম লাগে। এ দেখো আমাদের এখানে অ্যাকোরিয়ামে এই একটাই মাত্র মাছ রয়েছে, ক্রোকোডাইল। অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে হবে, এর মধ্যে মাছ আনতে হবে। দেখো কি সুন্দর দেখতে না ওকে, কালো নয় কিন্তু ক্রোকোডাইলটা, ঠিক আছে? খুব ভালো, একাই বেশ রাজত্ব করছে এখন ওর ঘরে, কেউ নেই। আমি কেচে দিয়ে দিয়েছি, বাবা নিয়ে চলে গেছে, মা মিলেও দিয়েছে। এখন এই জুতোটা কাচলাম, এখন দিয়ে দিই, রোদে শুকিয়ে যেতে পারে। আজকে শুকাবে না যদিও, কালকে শুকিয়ে যাবে, তাই জন্য কেচে দিলাম। এটা কি আমি রোদে দিয়ে আসবো মা? ও ওপরে, সব ওপরে। আচ্ছা আচ্ছা যাচ্ছি। এই যে জুতোটা হয়ে গেছে তাই জন্য। বাবা, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার হাঁপিয়ে যায়, সিঁড়ি দিয়ে উঠতে পারি না আমি।
না নিয়ে না, ও নিতে পারবে না বাবা। এক হাতে জিনিস থাকলে এক হাতে জিনিস নেওয়া যায় না, তাহলে আমি এক হাতে ফোন এক হাতে বালতি কি করে নিয়ে আসলাম। কত জামা কাপড় এখানে মিলে দিয়েছি, রোদ আসছে শুকিয়ে যাবে। আর এখানে দেখো অ্যালোভেরা গাছ, এইটুকুনি ছোট ছোট জায়গায় এত অ্যালোভেরা গাছ হয়েছে যে আরো ঝিরকুটি হয়ে যাচ্ছে। এগুলো যদি টবের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় না খুব ভালো হবে। এখানে মাটি পাওয়া বহুত সমস্যা, ওই জন্য আর হচ্ছে না। শুধু টব কিনলেই হবে না, মাটিও কিনতে হবে।
আজকে বিকেলে পারি না, এই এইটার মধ্যে একটা ফুটো করবো শিগগিরই করে ওই অ্যালভেরা গাছ শুকনো হয়ে যাবে, খুঁচিয়ে মাটি জল দিয়ে দেবো, দিয়ে ওই অ্যালভেরা গাছের সব মরাগুলো ফেলে ওই গোড়া দিয়ে আর ওই একটুখানি যে শীষ আছে ওইটা এখানে বসো।
হ্যাঁ, মাটিটা শুকনো হয়ে রয়েছে এখনো জলে। হ্যাঁ হ্যাঁ
ওটা বড় আছে না,
ঠিক আছে। হ্যাঁ এটা বড় আছে, হয়েছে বড়।
আর নয় হলুদটাই করতে হবে।
আমার কাজের কোনো শেষ নেই। এখন যাচ্ছি কি করতে জানো, এই দেখো জঙ্গল পরিষ্কার করতে। এই যে সব পরিষ্কার করতে হবে এখন, কত টাইম লাগবে বলো। আর তারপরে রাস্তা এদিকটাও পুরোটা একদম পরিষ্কার করব। দেখা যাক কতটা করতে পারি। ছুরি টুরি সব নিয়ে নিয়েছি রেডি। এখানে ফোনটা রেখে যাই, ওখানে নিয়ে যাওয়া যাবে না এত নোংরার মধ্যে। বাবা কি শক্ত গাছ।
বাবা তার মধ্যে মশায় মশা, উফ, দেখো কতগুলো তুলেছে, ছেঁচতে ছেঁচতে হাঁপিয়ে যাবো। ফোনটা রেখে দেওয়া, পোকা মোকা ভর্তি, দেখেছো আমার ফোনের উপর পোকা উঠে গেছে। এই দেখো পরিষ্কার করে দিয়েছি পুরো একদম, দেখো এখানে পুরো গাছের গাছ ছিল, সব পরিষ্কার করে দিয়েছি। আর আমার বাবা উকি মারছে দেখো, শুধু বলছে আমার মেয়েটা কি করছে, মেয়েটা কি করছে, মেয়েটাকে সাহায্য করতে আর আসছে না। আর এদিকেও দেখো ছিল পুরো ঝোমরা গাছ, সব পরিষ্কার করে দিয়েছি। ওগুলো আস্তে আস্তে মরে যাবে, গোড়া টোড়া টেনে দিয়েছি। চলে যাই এবার স্নান করি। জল গরম হয়ে গেছে, মনে হচ্ছে বাবা গরম করে দিল, মা গরম করে দিয়েছে আর বাবা বলতেছে মা রেগে গেছে। এই দেখো এটা কি শাক বলো তো, কমেন্ট করে জানো এটা কি শাক। যারা গ্রামাঞ্চলে থাকো তারা এটা চেনো। আমি ঘাসের মধ্যে পেলাম বলে অল্প একটুখানি তুলে নিয়ে আসলাম, যদি মা লাগে লাগবে তাহলে ফেলে দেবো আর কি। মাকে চান করতে গেছো? ছাদে গেছে মা, এদিকে খাবার টাবার সব রেখে দিয়েছে। দেখো রেডি করে আমি স্নান করার অপেক্ষা। এই দেখো ভালো করে দেখিয়ে দিচ্ছি এটা কি শাক বলো। হ্যাঁ ঠিকই ধরেছো, গিমা শাক, গিমা শাক খুব তিতো কিন্তু খেতে হেবি স্বাদ। ও স্নান করবো গো, অনেক বেলা হয়ে গেছে, ও তিনটে দশ। এই আমি স্নান করে বেরোলাম, এবার মাথা টাথায় মাথা টাথা আঁচড়াবো, ক্রিম ট্রিম মাখবো। তোমরা হয়তো ভাবছো এই কলকাতা শহরে এরকম মানুষ দেখা যায় না, তাই না? মেয়েরা এরকম ধরো ছেলেদের মতন, মানে বেটা ছেলেদের মতন সব কিছু ঘাস ঘুষ, মানে এই গাছপালা কাটাকাটি সব কিছুই করে। যাই হোক, এই দায়িত্ব আমাকে কে দিয়েছে? এই দায়িত্ব আমাকে একজন ব্যক্তি দিয়েছে, সেটা হলো আমার ফাদার, my father, আমার বাবা, বুঝেছো? বাবা আগে তাও কাজ থেকে এসে এসবগুলো করতো, কিন্তু এখন দেখো বাড়িতে থাকে, তাও একটুও হেল্প করে না, মানে করেও দেয় না, কিছুই না। এই তিন বছর ধরে আমিই করছি। আগেও আমি করতাম, এমন না আমি কোনোদিন করিনি, হঠাৎ করে করছি এমন না, করতাম যখন বাবা নাইটে ডিউটি থাকতো বা পারতো না তখন করতাম। আর তাও মাঝে মাঝে মানে আমি না করতে পারলে তখন বাবাই করে দিত।
কাজ থেকে ফিরে। নাইট ডিউটি যখন থাকতো, দিনের ডিউটিতে পারতো না, সকালবেলা বেরিয়ে যেত, রাত্রিবেলা ফিরতো কখন করবে। নাইট ডিউটির সময় তখন বাবা ওই দশটার সময় কাজ থেকে ফিরতো, সাড়ে নটা দশটা, তখন বা দশটা এগারোটা এরকম সময় ফিরতো। তখন এসে বাবা ওইসব করতো। বাবা তার বাড়িতে কোনো কাজ করতে দিত না মা, তখন ওইসব ওই ঘাস টাস মানে বাড়ির আশেপাশে পরিষ্কার করা এইসবগুলো করে একেবারে স্নান করে বাবা খেয়ে দিয়ে ঘুমাতো। তারপরে তারপর আবার সন্ধ্যাবেলা যেরকম আবার নাইটে ডিউটি যায় এরকম হতো। কিন্তু এখন এই মানে বাবা অসুস্থ হওয়ার পর এখন আমাকেই এই ছেলেদের মতন এরকম সব কাজ আমাকে করতে হয়। বেশ ভালো লাগে, খারাপ কিছু লাগে না, ঠিক আছে, বেশ আনন্দ উপভোগ করে আমি করি। চুল একদম উঠে দেখো কি হয়ে যাচ্ছে, দেখা যাক। সবাই তোমরা আমাকে লম্বা চুল লম্বা চুল বলো, তোমার দিদি কি সুন্দর লম্বা চুল, মোটেই নয় গো, আগে ছিল, এখন কিছুই নেই। দেখো চুল উঠে কি অবস্থা, কি করেছে এটা। অনেকেই বলে এটা মাখো ওটা মাখো সেটা মাখো, কিছুই মাখলে কিছু হয় না গো, কিচ্ছু হয় না। আবার ডাক্তারের কাছ থেকে ওষুধ নিলেও মানে কিছু লাগালেও কিছু হয় না। আর তার মধ্যে যে এখন ডাক্তারদের বাবা, মানে এক একটা শ্যাম্পু এক একটা মানে মেডিসিন যা দাম, মানে তুমি ওই দাম শুনে হার্ট অ্যাটাক করবে। তার থেকে আমার মনে হয় টাক পড়ে যাওয়া অনেক ভালো। নিজস্ব জিনিস, মানে চুলটা নিজস্ব জিনিস, উঠে গেলেও কোনো কিছু না, কারোর দায় নেই আর কি। তা আমার যদি পয়সাই না থাকে তাহলে আমি কি করে মাথায় লাগাবো, মুখে লাগাবো, দরকার নেই, থাক বলো। তো এই ছিল আজকের ভিডিওটা, এখানে এন্ড করে দিলাম, ঠিক আছে। আর আজকে এনার্জি নেই, কি করবো বলো, সারাদিন এই সব কাজ করে করে আর এনার্জি নেই টুকটাক। তারপরে অনেক কাজ তো আর দেখালামই না। আর মা অনেক কাজ করে নিয়েছে, মা এদিকে ঘরের প্রায় মানে বেশিরভাগটাই মাই করে নিয়েছে, রান্না বান্না আমি খুবই কুটে কাটে দিয়েছি একটু, বিছনা গোছানো, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর মোছা সবই মা করেছে। ঠিক আছে, আজকের মতন এখানেই ভিডিওটা এন্ড করে দিলাম। মাই স্নান করে বেরোচ্ছে, এবার খাওয়া দাওয়া হবে। টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট একটা নিউ ব্লগে। বাই বাই, সবাই ভালো থাকে কিন্তু, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো যদি ভিডিওটা ভালো লাগে। ভিডিওটা শেষ করেও ভাবলাম এই দেখো তোমাদের সঙ্গে একটু খাওয়াটা শেয়ার করি। এই দেখো আজকে আমাদের আছে ডিমের অমলেট, একটু ডাল আছে, আর এখানে আছে ওই বেথো শাক, ওই কি দিয়ে করেছে, আলু বেগুন সব কিছু দিয়ে বড়ি টড়ি দিয়ে তরকারি।
আলু, বেগুন, সিম, বড়ি।
আর একটা কি তরকারি আবার দিচ্ছে, ও পুঁই মেটুলির তরকারি এটা ছিল, এটা মাছের তেল দিয়ে পুঁই মেটুলির তরকারির আগের দিন তোমাকে আগের ব্লগে দেখেছো। এই হলো আজকের খাওয়া দাওয়া। টাটা, খেয়ে নি এবার।